আসসালামু আলাইকুম, সব ভালা নি? আলহামদুলিল্লাহ, আমরা ভালা আছি। আর একটা ছোট্ট ব্লগ লইয়া আইলাম। তো আজকে সকালবেলা ঘুম থাকি উঠিয়া লাল আটার রুটি করছিলাম, মানে ব্রাউন আটা যেটা কইন আর কি, লাল আটা, যেটা খাইলে ভালা স্বাস্থ্যর লাগি। তো ওইটা আগে পয়লা ইয়ে করলাম, ছান দিয়া ছানিলাম, কতখান ও বাদা বারাইছে, ওগুন ফালাইলাম, ওর বাদে সিদ্ধ করিয়া আর রুটি করছিলাম। করিয়া গরুর মাটন আছিল আর ডাইল কালকর রাইতে, তো ওগুন দি খাইলাম। ও আমার রুটি করা অইল, তো আমরা সকলে খাইলাম। আর কিতা করমু, যে ঠান্ডা পড়ছে, আমরা বরফর মাঝে আজকে 3-4 দিন ধরিয়াও আছি আর কি। আর প্রচুর ঠান্ডা, -3, -4 ওলাখান থাকে। তো রান্দার জোগাড় করলাম। আর ছোট্ট একটা কেক বানাইছিলাম কালকে, ওটা বেশ ভালা অইছে না, চকলেট কেক, আর শেয়ার করলাম না আর কি। তার বাদে 2 কেজি মাংসরে অনে এখানো মাখাইয়া আর বয়াইলিছিলাম। আর সরপুঁটি মাছ আনছিলাম ওদিনকেও একটা এশিয়ান শপ থাকি। অত্যাধিক মজার মাছ, খুবই মজা লাগছে, মনে অইছে যেন সত্যি দেশর মাছ খাইরাম। ও পয়লা আমি একটা কোনো মাছ খাইয়া ভালা লাগছে, অতটা ভালা কোনো সময় লাগছে না আর কি অন্যান্য মাছ খাইয়া। ও সরপুঁটি মাছ দিয়া অনেক মজা লাগছে। আলহামদুলিল্লাহ, আল্লায় খাওয়াইছইন। গরম ভাত আর সরপুঁটি মাছ বিরান, আর লগে কাঁচামরিচ। কাঁচামরিচ আমার আব্বায় সবসময় মাছ বিরানো ভালা পাইতা, যদিও তাইন ঝাল খাইতা না। ও আর কি, মাগরিব বাদে বারাইয়া গেছলাম থুড়া। আর দেখউক্কা, আমরা কই বাস করলাম, পুরা আইস লাগে যেন একটা বরফর সাগরের মাঝে আমরা আছি, মাঝখানো আমরা সাইডে দি বরফ। যদি আমার ভিডিও ভালা লাগে, তে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আমার লগে থাকবা, লাইক কমেন্ট করবা। আর ওজনে বারাইয়া গেছলাম, তো কমলা আনাত গেছলাম আর কি, হিদিনকু দেখছিলা, ভিডিওর মাঝে দেখাইছলাম, থুড়া লইয়া আইছলাম আর কি, আধা কেজি আনছিলাম। তো আজকে দেখলাম ও কমলাটা খুবই মজা, একেবারে ফ্রেশ লাগে, বাগান থাকি ওখানে আনছেন, অনেক মজা। তো গিয়া আনলাম এটা পাকিস্তানি শপ থাকি। আর একটা ওই দিনকে এশিয়ান শপও গেছলাম, তো এক ভাই পাকিস্তানি এন দিছলা আমরারে ভাপা পিঠা খাওয়ার লাগি, এমনেও দিছলা ফ্রি, আমরা যারা গেছলাম ভাবি তারা। কিন্তু একটু মজা না, এত বাজে গন্ধ করছে ওগুর মাঝে, নারকেলের বাজে গন্ধ, আর লাগে গুড় দিছে কি চিনি, পরে বিনো ফালাইলাম। আর আমার প্যাকেটটা আমি বিনো ফালাই।